সিলেটের গোয়াইনঘাট উপজেলার তামাবিল স্থল বন্দরের পাথর আমদানিকারক গ্রুপের ব্যবসায়ী ফারুক আহমদ ও আব্দুল করিম রাসেলের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান এবং অপপ্রচার ও তামাবিল স্থলবন্দরের ব্যবসা বন্ধের পায়তারার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গোয়াইনঘাট প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার বেলা এগারোটায় তামাবিল স্থলবন্দর পয়েন্টে ব্যবসায়ী নেতা শহীদ মিয়ার সভাপতিত্বে ও ইসমাইল হোসেনের পরিচালনায় বক্তব্য রাখেন ব্যবসায়ী ও সাবেক ইউপি চেয়ারম্যান আলমগীর হোসেন, ব্যবসায়ী আব্দুল মান্নান, মিসবাউল আম্বিয়া, রফিকুল ইসলাম, তামাবিল স্থলবন্দর শ্রমিক ট্রেড ইউনিয়নের সভাপতি রফিকুল ইসলাম বাচ্চু, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম, ব্যবসায়ী শাহজাহান মিয়া, নলজুরি অগ্রগামী যুব সংঘের সদস্য আবুল কাশেম, ব্যবসায়ী শামীম আহমদ, নলজুরি ছাত্র পরিষদের সদস্য Yasin Uddin, Tamabil manager staff and গ্রুপের হাফিজ উদ্দিন সহ অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, একটি কুচক্রী মহল নিজেদের ক্ষমতার অপব্যবহার করে ফায়দা হাসিলের লক্ষ্যে তামাবিল স্থলবন্দরের ব্যবসা বন্ধ করার পায়তারার পাশাপাশি তামাবিল পাথর আমদানিকারক গ্রুপের আসন্ন কমিটি গঠনকে কেন্দ্র করে ফারুক ও রাসেলের জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে একটি পক্ষ কয়েকটি গণমাধ্যমে ও সোশ্যাল মিডিয়ায় তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, যা সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। তামাবিল স্থলবন্দর দিয়ে কখনোই কোনো অবৈধ জিনিসপত্র আমদানি করা হয় না, কিন্তু একটি কুচক্রী মহল অপপ্রচার চালাচ্ছে যে দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরত শিক্ষার্থীদের বিপক্ষে তামাবিল সীমান্ত দিয়ে ফারুক ও রাসেল অস্ত্র আমদানি করে সরবরাহ করে, যা সম্পূর্ণ মিথ্যা ও গুজব। মানববন্ধনে বক্তারা কুচক্রী মহলের এমন অসত্য বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। একই সঙ্গে তারা তামাবিলের ব্যবসায়ীদের নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য, অপপ্রচার ও স্থলবন্দর বন্ধ করার পায়তারাকারীদের প্রকাশ্যে ক্ষমা চাওয়ার জন্য নির্দেশনা দেন। দ্রুত সময়ের মধ্যে ব্যবসায়ীদের কাছে প্রকাশ্যে ক্ষমা না চাইলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে বলে ব্যবসায়ী নেতারা হুঁশিয়ারি দেন। উল্লেখ্য, গত সোমবার রাতে জৈন্তাপুর প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে যুবদল নেতা জাহিদ খান তার বক্তব্যের এক পর্যায়ে বলেন, তামাবিল পাথর আমদানিকারক গ্রুপের সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক আহমদ ও ব্যবসায়ী আব্দুল করিম রাসেল দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরত শিক্ষার্থীদের বিপক্ষে তামাবিল সীমান্ত দিয়ে ফারুক অস্ত্র আমদানি করে সরবরাহ করে এবং বিগত বছরগুলোতে আওয়ামী সমর্থকদের সমন্বয়ে এবং তামাবিল ব্যবসায়ী গ্রুপের দায়িত্বে থাকার সুবাদে ফারুক ও রাসেল তাদের ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি টাকার অবৈধ সুবিধা নিয়েছে।